নমস্কার, আমি dr. tarun mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো dandruff অর্থাৎ খুশকি সমস্যা নিয়ে। এই dandruff অর্থাৎ খুশকি সমস্যা নিয়ে অনেকেই কষ্ট পায়, পুরুষ মহিলা উভয়ই এই রোগে কষ্ট পায়। বিশেষ করে কম বয়সী এবং মধ্যবয়স্করা এই রোগে বেশি কষ্ট পায়। এই খুশকি হলে কী হয়, আমাদের চুলের উপরে বা মাথার ত্বকের উপরে ছোটো ছোটো সাদা সাদা আঁশের মতো পদার্থ দেখা যায়, সেটাকে বলে খুসকি। এই খুসকি হলে কী হয়, খুসকি হলে আমাদের নানা রকম সমস্যার সৃষ্টি হয়, যেমন মাথায় চুলকানি হতে পারে, চুল পড়ে যেতে পারে। এ খুসকি বিশেষ করে শীতকালে এবং বর্ষাকালে বেশি দেখা যায়। এ খুসকি কেন হয়? খুশকির প্রধান যে কারণ সেটা হলো অপরিষ্কার অপরিচ্ছন্ন। অনেকেই মাথা ঠিকমতো শ্যাম্পু করে না বা মাথা পরিষ্কার করে না, সেক্ষেত্রে খুশকি হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর কারণ, অনেকেই কী করে মাথায় চুলে রং করে। এই সমস্ত বিভিন্ন রকম কেমিক্যাল মাথার চুলে প্রয়োগ করার পরে অনেক সময় এরকম খুশকি হতে পারে বা dandruff হতে পারে। এছাড়া অনেক সময় বংশগত কারণেও খুশকি হওয়ার সম্ভাবনা থাকে। খুশকি যাই হোক না কেন হোমিওপ্যাথিক চিকিৎসা করলে খুব সহজেই এই খুশকি থেকে সুস্থ হওয়া সম্ভব। খুশকির ক্ষেত্রে যে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন সেটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস এই খুশকি রোগের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক ওষুধ। এক্ষেত্রে কী হয়, যদি পেশেন্ট খুব হেলদি হয়, যদি কোষ্ঠকাঠিন্যের ধার থাকে অর্থাৎ পায়খানা ঠিকমতো না হয়, এবং যাদের চর্মরোগ প্রতি শীতকালে দেখা যায়, তার চর্ম খুব মোটা, তাদের ক্ষেত্রে যদি খুশকি হওয়ার সম্ভাবনা থাকে বা তাদের ক্ষেত্রে যদি খুশকি হয় সেক্ষেত্রে গ্রাফাইটিস খুব কার্যকারী। এই গ্রাফাইটিস ওষুধ খেলে খুব সহজেই সে সুস্থ উঠবে, ভালো উঠবে। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুশকি সমস্যা থেকে খুব সহজেই সুস্থ উঠবেন। খুশকির সমস্যা থেকে সুস্থ হতে আরেকটা মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো সালফার। সালফার এই খুশকি রোগের ক্ষেত্রে খুব উপকারী একটা ঔষধ। এক্ষেত্রে কী হয়, যদি পেশেন্ট খুব নোংরা হয়, যদি ঠিকমতো মাথায় শ্যাম্পু না করে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, যদি তাদের খিদে পেলে খুব কষ্ট হয়, খিদে সহ্য করতে পারে না, বা অনেক সময় দেখা যায় কে হাতের তলা পাত্তা জ্বালা করে, বা অনেকের আমাশান্ত ভাব থাকে, এই সমস্ত লক্ষণ যদি দেখা যায় সেক্ষেত্রে সালফার প্রয়োগ করলে বা সালফার ওষুধ খেলে খুব সহজেই সে খুশকির সমস্যা থেকে সুস্থ হতে পারবে। থার্টি সত্তর ঔষধ দিনে তিনবার পরপর চার দিন খান, দেখবেন খুশকির সমস্যা থেকে খুব সহজেই সুস্থ লাভ হতে পারবেন।
খুশকি সমস্যার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন হলো ন্যাট্রামিউর। যে সমস্ত রোগীরা খুব চিন্তাভাবনা করে বা দুশ্চিন্তাগ্রস্ত বা খুব টেনশন করে কিংবা তাদের লবণ খাওয়ার প্রবণতা খুব বেশি বা তিতো খাওয়ার প্রবণতা খুব বেশি এবং পায়খানার সমস্যা থাকে, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা কোষ্ঠকাঠিন্য, অনেক সময় পায়খানা করতে গেলে কী হয় মলদ্বার ফেটে গিয়ে রক্ত বাড়ে, বা যাদের খুব টেনশন করে, রোদ্রে সহ্য হয় না, রোদ্রে গেলে যাদের কষ্ট বেশি হয়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি সপ্তাহের ঔষধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন এই খুশকির সমস্যা থেকে অর্থাৎ ড্যান্ড্রাফের সমস্যা থেকে খুব সহজেই আপনি সুস্থ হয়ে উঠবেন, ভালো হয়ে উঠবেন। এবার বলবো যে হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর। যে কোনো একটা মেডিসিন খেলাম আর খুশকির সমস্যা থেকে সুস্থ হলাম সেটা কখন হবে না। আপনার লক্ষণ অনুপাতে হোমিওপ্যাথি ওষুধ সবসময় প্রয়োগ করতে হয়। আপনার খুশকির সমস্যা হচ্ছে অর্থাৎ ড্যান্ড্রাফের সমস্যা কষ্ট পাচ্ছেন, আপনার খুশকির সমস্যার জন্য যে সমস্ত লক্ষণ প্রকাশ পাচ্ছে সে সমস্ত লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিল থাকে সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য। সুতরাং হোমিওপ্যাথি ওষুধ সবসময় নির্ভর করে সিমটমের উপরে। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।